Hey everyone, welcome back to my channel. আজকে আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। অনেক তাড়াতাড়ি বলতে ঠিক আটটার দিকে উঠে গেছি ঘুম থেকে, কেননা আজকে আমার ব্লাড টেস্ট করতে এসেছিল সকালবেলা। কিছু রিপোর্টস করাবো, ইসিজি করাবো, দরকার আছে এই জন্য। একবার আর কি ব্লাড নিয়ে চলে গেছে, এবার বললো সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া করে ফেলতে, আবার বারোটার দিকে আসবে, তখন আরেকবার ব্লাড নেবে, আবার ইসিজি করবে। তো এখন বাজে হচ্ছে দশটা, যেহেতু উনি বলেছে সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলতে হবে, তাই জন্য মা রুটি আর কুমড়ো আলুর তরকারি বানিয়ে দিয়েছে। এখন আমি সেটা খেয়ে ফেলবো, সাড়ে দশটার মধ্যে খেয়ে ফেলতে হবে।
আমি না শুকনো খাবার একদমই খেতে পারি না। যেমন রুটি দিয়ে আলু ভাজা, ডিমের অমলেট অনেকে খেতে পছন্দ করে, কিন্তু আমি একদমই খেতে পারি না, আমার গলা শুকিয়ে যায়। আমি রুটি খেলে আমার ঝোল ঝোল তরকারি লাগে। আর এখানে দেখো এই হনুমানটা গায়ের দিকে তেড়ে তেড়ে আসছিল, আমার তো ভয় লাগছিল, বাবি আমার কোলে ছিল।
পালাচ্ছিস কেন?
আর এখানে একটা সবজি কাকু এসছে, সবজি কাকুর গাড়িটা না আমার হেব্বি পছন্দ হয়েছে, কি সুন্দর খাঁচা করা, যাতে হনুমান না সবজি নিয়ে চলে যায়, এই জন্যই মনে হয় করেছে।
তাড়াতাড়ি করে রেডি হলাম, আবার সাড়ে বারোটার সময় আসবে ব্লাড টেস্ট করতে আর ইসিজি করতে। আর এই ফাঁকে একটুখানি ব্যাংকে যাব, মাও যাচ্ছে, আর এই যে ও এসছে, ও নিতে এসছে। ব্যাংকে একটু দুজনেরই দরকার আছে, দরকারটা মিটিয়ে আসি। হ্যাঁ, তোমাদের সাথে পরে বাড়ি এসে কথা হবে। এখন মনা মার কাছে, সরি এখন মনা পবির কাছে থাকবে। যা ধর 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 ধর। তো নাইটি পরা, যা যা যা।
ব্যাংকে এসেছি ব্যাংকের কাজ করাতে, বাট আমি এমন একটা মানুষ, আমার কাছে এক কপি ফটো পর্যন্ত নেই, এর জন্য এখান থেকে ফটো তুলিয়ে নিলাম, বাট আলটিমেট কাজ কিছুই হলো না। বাড়ি
বাবি আমি চলে এসেছি, বাড়ি চলে এসেছি। যে কাজে গেছি, আমার কাজও হয়নি, মার কাজও হয়নি। মা আমার সাথে আসেনি, মা অটো করে আসছে। মার জাগুলিতে আর একটু দরকার ছিল, দরকারটা মিটিয়ে মা অটো করে আসছে, আর ও আমাকে দিয়ে গেল। আর দেখো আমার বাবি কি করছে।
দুটো খামচি মেরে দিয়েছে, পটি করেছে।
তুমি ছোট মানুকে মেরেছো? এ এ ইয়ে বাবা, দুটু ছেলে। আমার ব্লাড নিয়ে চলে গেছে, ইসিজি করেও চলে গেছে। ব্লাড তো এখন রিপোর্টটা দেবে না, কালকে দেবে। আর ইসিজি তো সাথে সাথে রিপোর্ট দিয়ে দিয়েছে। আর এখন শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব, আর বাবির জন্য, মানে বাবি স্নানের জন্য জলটা রোদে দেবো। প্রচন্ড রোদ, একটুখানি দিলেই হয়ে যাবে।
গরম পড়তে না পড়তেই সূর্যি মামা তার খেল দেখানো শুরু করে দিয়েছে। যা রোদ দিচ্ছে, এক মিনিটও রোদে দাঁড়ানো যাচ্ছে না। আর বাবিকে বাবিকে তো ছাদে স্নান করানোই যাচ্ছে না, এখন সিঁড়ির তলায় ছাওয়ার মধ্যে মা স্নান করায়। এই জামা কাপড়গুলো মা প্রায় এক ঘন্টা আগে রোদে দিয়ে গেছে, শুকিয়ে গেছে, এত রোদ পড়ছে এখন।
এই যে আজকে চিকেন, মা চিকেন নিয়ে এসেছে। মা সকালে একবার বাজারে গেছিল বাজার করতে, মা তখন চিকেন এনেছে। বোন সব কেটে কুটে রেখেছে, আর এখন রান্নাটা বোনই করছে। এই যে আলু ভাজলো, সব মশলা ঠিকঠাক করে রেখেছে। চিকেনটা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো।
এত রকম কাজ না একসাথে সামলাতে গিয়ে আজকে মা ভাত বসাতেই ভুলে গেছে। রান্না তো বোন করছে, বাট ভাতটা মা বসায়। আমরা আমি তো ভাত বসাতে পারি না, মানে কে কতটা চাল খায় আমি চালের পরিমাপই বুঝি না। আমি হয় কম ভাত করে ফেলবো, নয় বেশি ভাত করে ফেলবো।
আর এখানে দেখো চালটা ধুচ্ছি, আমার না চাল ধুতে প্রচণ্ড স্যাটিসফাইং লাগে ওই চালগুলো ধরতে।
এখন খাচ্ছি হচ্ছে শসা আর শাকালু। গরম যেহেতু পড়ে যাচ্ছে, এগুলোই খেতে হবে এখন। এগুলো খেলেই পেটটা ভালো থাকবে। আমার মতো মানে আগে যেমন খেতাম হাবড়ি ঝাবড়ি, ওরকম খেলে তো আর হবে না। এ বাবি খাবি? আমি ওকে দেবো একটা শসা। হুম, ও চিবাবে কি করে? না, ছোট।
একদিন তো বলেইছি ভাতের সাথে চিকেন থাকলে সাইড ডিশ আর কিছু লাগে না, তবুও বোন একটু কুমড়ো ভেজেছিল, কুমড়ো ভাজাটা দিয়ে আগে ভাতটা খেয়ে নিলাম, তারপর চিকেন পাতে পড়ে গেল। পাতলা ঝোল দেখে বুঝতেই পারছো, বেশি মানে অতিরিক্ত তেল মশলা দিয়ে তো আমি এখন খেতে পারবো না, তাই আমার জন্য সবাই স্যাক্রিফাইস করছে, সবাই কম্প্রোমাইজ করছে, ওরাও এরকমই খাচ্ছে।
বাবি এত দুষ্টু কি করেছে জানো? দাঁড়াও জুতোটা পরে নি। দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে ওকে মাঝখানে রেখে মায়ের পাশে ঘুমাচ্ছিল, আমি ওপাশে ঘুমাচ্ছিলাম। এবার দুজনেরই না একটু চোখ লেগে এসেছিল দুপুরবেলা যেহেতু, আর দেখবে এখন গরম গরম লাগছে, একটু পাখা চালিয়েছি, ঘুম চলে এসেছে। ও কখন উঠে আমার চুলগুলো ধরে একটা টান দিয়ে আমার চোখের মধ্যে আঙুল ঢুকিয়ে দিয়েছে জানো। আমার এত মানে চোখে ব্যথা করে উঠেছে, আমি মনে হয় আমার চোখটা খুলেই পড়ে গেল। আঙুলটা নিয়ে পুরো ঢুকিয়ে দিয়েছে এরকম কেনা আঙুলটা নিয়ে। কেন করেছে এরকম? ও ঘুরতে যাবে তাই। আর টুক করে মার সাথে ঘুরতেও বেরিয়ে গেছে। আমার মাই মানে আমার মাই এই ওর স্বভাবটা করেছে ঘোড়া। দেখি কোথায় গেছে এখন। দেখেছো, ঠিক ঘুরতে বেরিয়ে গেছে।
বিকেলবেলা সবাই একটু রাস্তায় ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছি। ঐশী বৌদির সাথে ডান্স ক্লাসে গেছিলো, দেখো এসে ও জামাটাও পর্যন্ত চেঞ্জ করেনি।
কি কি বলবি? কিছুই বলছি না। এই যে আমরা সবাই মিলে রাস্তায় ঘুরতে বেরিয়েছি দেখো, আর একজন নাচের ড্রেসই খোলেনি এখনো।
আর আজকের ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভ্লগটা আমি এখানেই এন্ড করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।